হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে একটা জবা গাছ দেখতে পাচ্ছ, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব জবা গাছে যদি ফুল না আসে তাহলে কি দিলে পরে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে, তো সেটাই দেখাবো। এই যে গাছের গোড়াগুলো আমি প্রথমে খুঁড়ে নিচ্ছি ভালো করে, মাটিগুলো প্রথমে সরিয়ে নেবো, একটু ফাঁকা করে নিয়ে ওর মধ্যে কলার খোসা দেবো। আমি এই যে কলার খোসাগুলো শুকিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তোমরা কেটেও দিতে পারো। এই যে কলার খোসাগুলো আমি দিয়ে দিলাম সব। এরপর দিয়ে দেবো অ্যাপসম সল্ট 1 চামচ মতন, 12 ইঞ্চির টবে হলে পরে 1 চামচই যথেষ্ট। এখানে দিয়ে দিচ্ছি অ্যাপসম সল্ট। এটা দিলে পরে গাছে ফুল আসবে। এটা হলো অর্গানিক না, এটা কেমিক্যাল ফার্টিলাইজার, বাট দিলে পরে গাছে ফুল আসবেই। খুবই ভালো জবা গাছের জন্য। জবা গাছ হেভি ফিডারওয়ালা গাছ, খাবার খুব অ্যাসিডিক খাবার খুব পছন্দ করে। তো আমি সব দুটো টবেই আমি দিয়ে দেবো আজকে। এই যে এই গাছটাতেও দিয়ে দেবো। তোমাদের গাছে যদি একদমই ফুল না আসছে, গাছটা একটু বড় হয়ে গেছে কিন্তু ফুল আসছে না, তাহলে এই যে এরকমভাবে কলার খোসা আর এই 1 চামচ মতন অ্যাপসম সল্ট তোমরা দিয়ে দিলে পরে গাছে ফুল আসবেই। আজকে আমি এই দুটো জবা গাছেই দিয়ে দিলাম। তো এইভাবে তোমাদেরও গাছে যদি ফুল না আসে তোমরা দিয়ে দিতে পারো। তো আমি 15 দিনের মধ্যে আমি তোমাদেরকে আপডেটটা শেয়ার করে দেখাবো যে গাছে কীরকম ফুল এসছে কি আসেনি সেটা দেখাবো। বন্ধুরা, ভিডিওটা যদি একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে একটা লাইক করে দিও, আর এরকম ভালো ভালো ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।